হা না ভোটের বিষয়টা হচ্ছে কি, আপনি যদি হাকে ভোট দেন তাদের একটা লিস্ট আছে, আপনি যদি নাকে ভোট দেন তাদের একটা লিস্ট আছে। তার মধ্যে হাকে ভোট দেওয়ার, হা যদি জয়যুক্ত হয় তাহলে আপনারা কি পেতে যাচ্ছেন একটু দেখে নিন। এই যে খ নাম্বারটা একটু দেখবেন। আগামী জাতীয় সংসদে হবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনের দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষে গঠিত হবে এবং সংবিধান সংশোধন করিতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে। তো এর মানে কি বোঝা যাচ্ছে? এর মানে বোঝা যাচ্ছে যে আমার যতটুকু ধারণা, এর মানে বোঝা যাচ্ছে যে ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি ক্ষমতায় আসলো, ওইদিকে হা ভোটটা জয়যুক্ত হলো। হা ভোট জয়যুক্ত হওয়ার কারণে বিএনপি ক্ষমতায় আসছে, বিএনপি যে কোনো একটা কাজ করতে গেছে, ওইটাতে আপনার বিএনপির ধরেন দশজন আর বাকি সবগুলা দলের নব্বই জন সদস্য, নব্বই একশোর মধ্যে দশ আর বাকি সদস্য নব্বই জন অন্যান্য বিভিন্ন দলের, অনেকগুলো দল আছে না বিভিন্ন দলের। তো বিএনপি একটা কাজ করতে গেলে তখন হবে কি, অন্যান্য নব্বই জনকে জিজ্ঞেস করে ওই কাজটা করতে হবে। তো ওইগুলো হয়তো বাকি নব্বই জনের পছন্দ নাও হতে পারে বা একটু কমিশন দেওয়া লাগবে। তার মানে হচ্ছে কি, বিষয়টা পুরাই চুদিলিং পং, ঠিক আছে? বিষয়টা পুরাই চুদিলিং পং। মানে আপনি একটা কাজ করতে গেছেন, আগে তো মনে করেন হা না ভোট না হলে তো ধর এক দলেই যে ক্ষমতা আসবে সে যা করার করবে, উন্নতি করুক খাক দাক যা করার করুক সেই করবে, ঠিক আছে? এবার আলগাপাতি খেতে হলো নব্বই জনকে নিয়ে খেতে হবে, মানে সবাইকে নিয়ে খেতে হবে। আগে যদি দশ শতাংশ খেয়ে থাকে, এখন নব্বই জনকে নিয়ে ওই দশ শতাংশ একজনের, দশ শতাংশ নব্বই জনে মিলে, মানে পুরা দেশটাকে চুদিলিংপং হিসাব নিকাশ বোঝা যাচ্ছে আর কি। তো বিষয়টা কেমন আসলে চুদিলিংপং হয়ে গেল না বিষয়টা? একটা জিনিস করতে গেছে, আচ্ছা বিএনপির একটা ইয়ে ফ্যামিলি কার্ডের বিষয়টা ধরেন, ফ্যামিলি কার্ডের বিষয়টা বিএনপির, বিএনপি ফ্যামিলি কার্ডটা ইয়ে করবে, কার্যকর করবে, তার জন্য বিএনপির একা সিদ্ধান্ত কিন্তু বিষয়টা হবে না। তখন যদি হা ভোটটা জয়যুক্ত হয়, বিএনপির একা সিদ্ধান্ত এ বিষয়টা হবে না, বাকি নব্বই জন সদস্য যে সিদ্ধান্ত দেবে ওই সিদ্ধান্তই বিএনপিকে মেনে নিতে হবে তখন।
মানে এটা একটা এক্সাম্পল বললাম আর কি। তখন বাকি যে নব্বই জন সদস্য, ওই নব্বই জনের যে সিদ্ধান্ত নেবে না ফ্যামিলি কার্ড হবে না, হবে না, কিছুই করার নাই, ওই যে নব্বই জনের ভোট ওইদিকে ওইদিকে পাস, ঠিক আছে। মানে যাই খাবেন, এটা হচ্ছে মূলত আপনি যে আপনি ক্ষমতা আসেন সমস্যা নাই, খান, একা খেতে পারবেন না, একা উন্নতি করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। উন্নতির ক্ষেত্রে আপনি একটা কাজ করতে গেছেন, আপনি একটা কাজ করবেন, এখন এখানে এই কাজটা আপনার নব্বই জনের সম্মতি নিয়ে তারপরে করতে যেতে হবে, ঠিক আছে। তো এই বিষয়টা পুরোই চুদিলিং পং বিষয়টা হয়ে গেল না? জানি না কে কেমন বুঝতেছেন, আমার এতটুকু মানে মনে হলো আর কি। এখন কতটা মানে যুক্তিসঙ্গত আমি জানি না, আপনারাই বলে যাবেন।